কখনো কি ভেবেছেন, একজন মানুষ শুধু একটি দেশেরই নয়, বরং আকাশ, সমুদ্র আর বালুর দ্বীপগুলোকে নিজের ইচ্ছে মতো সাজিয়ে রাখেন? আজ bongo luxury আপনাদের নিয়ে যাচ্ছে এমন একজন শাসকের জীবনে, যার স্বপ্ন, ক্ষমতা আর বিলাসিতা মিলেমিশে তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে দৃষ্টিনন্দন দ্বীপ সাম্রাজ্য। তার নাম সৌদি আরবের ক্রাউন প্রিন্স Mohammed bin Salman, যাকে বিশ্ব চেনে MBS নামে। রাজনৈতিক ক্ষমতা যেমন তার হাতে কেন্দ্রীভূত, তেমনি বিলিয়ন ডলারের মেগা প্রজেক্ট দিয়ে তিনি বদলে দিচ্ছেন সমুদ্রের মানচিত্র। আজ আমরা যেসব দৃশ্য দেখব তা শুধু বিলাসিতা নয়, এগুলো ভবিষ্যতের প্রতিচ্ছবি। লাল সাগরের নীল পানির মাঝে ছড়িয়ে আছে সৌদি আরবের সবচেয়ে গোপন, সবচেয়ে বিলাসবহুল দ্বীপপুঞ্জের প্রকল্প the red sea global. নব্বইটিরও বেশি দ্বীপ নিয়ে তৈরি এই অঞ্চলকে বলা হয় মধ্যপ্রাচ্যের মালদ্বীপ। কিন্তু MBS এর পরিকল্পনায় এখানে সাধারণ পর্যটন নয়, বরং অতিবিলাসী রাজকীয় জীবনযাত্রার নতুন ধারণা তৈরি করা হচ্ছে। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে উচ্চমানের প্রাইভেট রিসর্ট, যেখানে অতিথিরা পৌঁছাবে শুধু সি গ্লাইডার, প্রাইভেট জেট বা সি প্লেনে চড়ে। প্রিন্স নিজে যেসব দ্বীপে যান, সেগুলো সম্পূর্ণ ভিন্ন। সেসব দ্বীপে রয়েছে আকাশপথে নামার জন্য আলাদা রানওয়ে, প্রাইভেট মেরিনা এবং স্পেশাল সিকিউরিটি জোন। সবকিছু তৈরি করা হয়েছে রাজকীয় ভ্রমণের নিরাপত্তা ও নিভৃততা বজায় রেখে। সমুদ্রের মাঝখানে এমন নীরব, নির্জন দ্বীপে যেভাবে MBS বিশ্রাম নেন, তা এমন যেন পৃথিবীর অন্য কোনো মানুষ নেই, শুধুই মহাসাগর, আকাশ আর নিখুঁত শান্তি। বিশ্বের সবচেয়ে আলোচিত গিগা প্রজেক্টগুলোর একটি neom, যার অংশ হিসেবে তৈরি হচ্ছে অবাক করা সব বিলাসবহুল দ্বীপ। এর মধ্যে সবচেয়ে আলোচিত sindalah island. সিন্দালাহতে রয়েছে আশি মিটার লম্বা সুপার ইয়ট রাখার মেরিনা, নয় হোলের royal golf course, branded hotel যেমন ম্যারিয়ট অটোগ্রাফ কালেকশন এবং আলট্রা luxury রিসর্টস। আকাশের নিচে স্বচ্ছ পানির ওপর ভাসমান ভিলাগুলো। MBS এর ভীষণ সহজ, আরব উপদ্বীপকে বিলাসী পর্যটনের নতুন রাজধানী বানানো। তিনি দ্বীপে যান সাধারণ সফরে নয়, বরং সম্পূর্ণ security convoy, sea plane, private jet এবং সুপার ইয়ট ব্যবহার করে। এই দ্বীপগুলো শুধু প্রকল্প নয়, এগুলো তার দেশের ভবিষ্যৎ এবং তার ব্যক্তিগত লিডারশিপের পরিচয়। সমুদ্রের কথা উঠলে MBS এর সুপার ইয়টের প্রসঙ্গ না আসলে গল্প অসম্পূর্ণ থেকে যায়। বিশ্বব্যাপী পরিচিত তার বিলাসী সুপার ইয়ট সেরিন, যার দাম চারশো পঞ্চাশ মিলিয়ন ডলারেরও বেশি। এই ইয়টে শুধুই রাজকীয় বিলাসিতা। দুইটি হেলিকপ্টার ল্যান্ডিং প্যাড, স্যুটের মতো ব্যক্তিগত রুম, সাগরের নিচে দেখার জন্য আন্ডার ওয়াটার রুম, Spa, swimming pool, cinema hall. যে কোনো রেড সি দ্বীপ সফরে এমবিএসের এই সুপার ইয়ট যেন ভাসমান প্রাসাদের মতো তাকে অনুসরণ করে। যেখানেই তিনি থামেন, আশেপাশের সমুদ্র যেন মুহূর্তে রূপ নেয় রাজসিক নীল মঞ্চে। MBS যখন দ্বীপ সফরে যান, তখন আকাশে তৈরি হয় এমন এক কনভয় যা সাধারণ মানুষের কল্পনার অনেক বাইরে। তার ব্যবহৃত প্রাইভেট জেটগুলোর মধ্যে রয়েছে বোয়িং সাতশো সাত সাত, বোয়িং সাতশো সাতাত্তর, এয়ারবাস এ থ্রি ফোরটি, সোনালি আলোতে ঝলমলে লাউঞ্জ, প্রাইভেট স্যুট, বৈঠকখানা, সর্বাধুনিক সুরক্ষা ব্যবস্থা। প্রতিটি সফরই যেন এক চলমান প্রাসাদ। যেখানে এক মুহূর্তের ভুল মানে আন্তর্জাতিক ইস্যু, সেখানে প্রিন্সের নিরাপত্তা পৃথিবীর সবচেয়ে উন্নত। দ্বীপ সফরে থাকে special force, maritime guard, helicopter patrol, underwater surveillance drone. এই নিরাপত্তা ব্যবস্থা এমনভাবে কাজ করে যে দ্বীপের শান্ত সৌন্দর্য এক মুহূর্তের জন্যও ভাঙে না। কিন্তু এই সব কিছু শুধু বিলাসিতার গল্প নয়, এটা হল এমবিএসের ভিশনের গল্প। তিনি সৌদি আরবকে তেলের উপর নির্ভরতা থেকে সরিয়ে নতুন অর্থনীতিতে নিতে চান। তাই তিনি তৈরি করছেন নীল সমুদ্রের মাঝে ভবিষ্যতের শহর, যেখানে প্রযুক্তি, প্রকৃতি আর বিলাসিতা মিলেমিশে তৈরি করবে নতুন প্রজন্মের জীবনধারা। দ্বীপ সাম্রাজ্য শুধু তার ব্যক্তিগত অবকাশ নয়, এগুলো তার দেশকে বিশ্বমঞ্চে নতুনভাবে উপস্থাপন করার অংশ। প্রিন্স মোহাম্মদ বিন সালমানের দ্বীপ জীবন শুধু আভিজাত্য নয়, এটা তার সাম্রাজ্যের শক্তি, ভিশন এবং ভবিষ্যতের পরিকল্পনার প্রতিচ্ছবি। সমুদ্রের নীল শান্তির মধ্যে দাঁড়িয়ে থাকা প্রতিটি ভিলা, প্রতিটি রিসোর্ট, প্রতিটি সুপার ইয়ট সবই বলে দেয় যে তিনি শুধু একজন নেতা নন, ভবিষ্যতের স্থপতি। আপনি দেখছিলেন bongo luxury, যেখানে আমরা তুলে ধরি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান, সবচেয়ে বিলাসী মানুষের অজানা দুনিয়া।